অনলি 700 ভিএ এর একটি আইপিএস এবং এখানে রয়েছে 1000 ওয়াটের একটি ইনভার্টার আইপিএস। এখানে দেখতে পাচ্ছেন 2000 ওয়াটের একটি ইনভার্টার আইপিএস। এছাড়াও নিচে আছে ডিসপ্লে সহ 1000 ওয়াটের আইপিএস। এটি হচ্ছে 2000 ওয়াটের জংফাইয়ের ডিসপ্লে সহ আইপিএস। এটি হাই ক্লাসের 2000 ওয়াটের ডিসপ্লে সহ আইপিএস। হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো সবাই নিতে পারেন এমন কিছু আইপিএস প্যাকেজ নিয়ে, অর্থাৎ ধনী গরিব সবার সাধ্যের ভিতরে কিছু আইপিএস নিয়ে কথা বলবো। আপনার সামর্থ্য অনুযায়ী এই আইপিএস প্যাকেজ থেকে আপনি আপনার প্রয়োজনীয় আইপিএসটা নিতে পারবেন। তো এখানে আমি আইপিএস কোনটার কি সুবিধা এবং কোনটার কেমন দাম হবে, শুধু আইপিএসের দাম কত হবে, ব্যাটারি সহ নিলে কত হবে, সব কিছুই ডিটেলসে কথা বলবো। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে আইপিএস সংক্রান্ত প্রত্যেকটা প্রশ্নের উত্তর ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। এখানে দেখতেই পাচ্ছেন আমি কয়েকটা মডেলের আইপিএস নিয়েছি। এখানে নিয়েছি একটা লুমিনাসের আইপিএস এবং এখানে দেখতে পাচ্ছেন এগুলো সবগুলাই, বাদবাকি সবগুলাই ইনভার্টার আইপিএস। এখানে আপনারা লুমিনাস আইপিএস এর আমরা নিয়েছি অনলি 700 ভিএ এর একটি আইপিএস এবং এখানে রয়েছে 1000 ওয়াটের একটি ইনভার্টার আইপিএস। এখানে দেখতে পাচ্ছেন 2000 ওয়াটের একটি ইনভার্টার আইপিএস। এছাড়াও নিচে আছে ডিসপ্লে সহ 1000 ওয়াটের আইপিএস। এটি হচ্ছে 2000 ওয়াটের জংফাইয়ের ডিসপ্লে সহ আইপিএস। এটি হাই ক্লাসের 2000 ওয়াটের ডিসপ্লে সহ আইপিএস। এই আইপিএসগুলো দিয়ে লোডশেডিংয়ের সময়ে আপনার বাসা বাড়িতে ফ্যান, লাইট, টিভি এগুলা চালাতে পারবেন। তবে প্রত্যেকটা লোডিং ক্যাপাসিটি কিন্তু এক নয়। এখানে ওয়াট অনুযায়ী বা মূল্যের পার্থক্যের কারণে আপনি ভিন্ন ভিন্ন মাত্রায় লোড দিতে পারবেন। প্রথমেই কথা বলবো সবথেকে জনপ্রিয় আইপিএস হাই ক্লাস এর 2000 ওয়াটের আইপিএস। এই আইপিএসটা আমাদের সবথেকে বেশি সেলকৃত আইপিএস। তো এই আইপিএসটা দিয়ে আপনারা 5 থেকে 6টি সিলিং ফ্যান চালাতে পারবেন, 8-10টি এলইডি লাইট চালাতে পারবেন, এছাড়াও আপনারা টিভিও চালাতে পারবেন এই আইপিএসটা দিয়ে। তো এই আইপিএসটার সবথেকে বড় সুবিধা হচ্ছে এটাতে একটি ডিসপ্লে থাকায় ডিসপ্লেতে ব্যাটারির ভোল্ট, কত ওয়াট লোড দিচ্ছেন বা কতটুকু টাইম আপনি আরও ব্যাকআপ পাবেন, এগুলো কিন্তু জানতে পারবেন। শুধু এই আইপিএসটি যদি আমাদের থেকে সংগ্রহ করেন সেক্ষেত্রে মূল্য রাখা হচ্ছে অনলি 4500 টাকা। অনলি 4500 টাকায় আপনি 2000 ওয়াটের একটি হাই ক্লাস মডেলের আইপিএস পেয়ে যাচ্ছেন। এখন এটি ব্যাকআপ দিবে কত সময়, অনেকের এ ধরনের প্রশ্ন থেকে থাকে। তো এটাতে আপনি অ্যাকচুয়ালি কত লোড দিচ্ছেন এবং কতটুকু সাইজের আপনি ব্যাটারি ব্যবহার করছেন এর উপরেই ব্যাকআপ টাইমটা নির্ভর করবে। আমরা দেখুন এখানে 120 অ্যাম্পিয়ারের ব্যাটারি রেখেছি এবং 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি রেখেছি। তা 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়ে যদি আপনি 3টা ফ্যান চালান সেক্ষেত্রে আপনি 1 ঘন্টারও কম ব্যাকআপ পাবেন। আবার যদি 120 অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি দিয়ে আপনি 3টা ফ্যান 4-5টি লাইট চালান সেক্ষেত্রে 3 ঘন্টার কাছাকাছি আপনি কিন্তু ব্যাকআপ পাচ্ছেন। এক্ষেত্রে লাইটের সংখ্যা বা ফ্যানের সংখ্যা বাড়ালে সেক্ষেত্রে লোডের টাইমটা অবশ্যই কমে যাবে। এখন এটার চার্জ হতে কত সময় লাগে, অনেকের এ ধরনের প্রশ্ন থেকে থাকে। তাই এটি চার্জ হতে নর্মালি 120 অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি চার্জ হতে 7 থেকে 8 ঘন্টা পর্যন্ত লেগে যায়, কিন্তু আপনারা যদি 1 ঘন্টা চালান সেক্ষেত্রে অনলি 2 ঘন্টা চার্জ দিলে কিন্তু ব্যাটারিটা ফুল হয়ে যাবে। আপনি হাই ক্লাস 2000 ওয়াট আইপিএসের সাথে 120 অ্যাম্পিয়ারের ব্যাটারি নিলে এটির মোট মূল্য পড়বে 12,000 টাকা। 12,000 টাকায় আপনি 3 থেকে 4টি কন্টিনিউয়াসলি ফ্যান চালাতে পারছেন, 8-10টি লাইট চালাতে পারবেন এবং 3 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। এরপরে আসি আমাদের জনপ্রিয় আরও একটি মডেল, সেটি হচ্ছে জংফা এর 2000 ওয়াটের এই আইপিএসটি। তো দেখুন, এটির কিন্তু কোনো ডিসপ্লে নাই, এটির এই সাইডে আছে আউটপুট সাইড, এখানে এলইডি লাইট এবং পিছনে সোলার সিস্টেম আছে, এটা সবথেকে বড় সুবিধা। তো এটিও যদি আপনারা 120 অ্যাম্পিয়ার দিয়ে সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনি একই টাইম ব্যাকআপ পাবেন, অর্থাৎ 3 ঘন্টার কাছাকাছি সময় আপনি ব্যাকআপ পাবেন এবং এটির মূল্য কিন্তু রাখা হচ্ছে 12,500 টাকা। এরপরেই চলে আসি আরও একটি জংফা বা ইয়ংফা এর জনপ্রিয় মডেল ডিসপ্লে সহ 2000 ওয়াটের আইপিএস। তো এটি দেখতেই পাচ্ছেন এখানে ডিসপ্লে আছে, ডিসপ্লেতে সকল আপনার তথ্য শো করবে এবং এখানে আউটপুটের দুইটি ফাংশন রয়েছে, এটিতেও কিন্তু সোলার সিস্টেম রয়েছে। আপনি যদি এই ইয়ংফা এর 2000 ওয়াটের ডিসপ্লে সহ আইপিএস এবং এই ব্যাটারিটা একই সাথে সংগ্রহ করেন 120 অ্যাম্পিয়ারের ব্যাটারি, সেক্ষেত্রে আপনার মূল্য পড়বে 12,800 টাকা। যদি আলাদা নিতে চান যে আমি শুধু আইপিএসটা নেব, সেক্ষেত্রে শুধু আইপিএসটার মূল্য পড়বে অনলি 5300 টাকা। 5300 টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই আইপিএসটি। এরপরেই চলে আসি আমরা 1000 ওয়াটের, অনলি 1000 ওয়াটের আইপিএস। এটি দিয়ে আপনারা কিন্তু দুইটি ফ্যান কন্টিনিউয়াসলি, দুইটি ফ্যান 4-5টি লাইট যারা চালাতে যাচ্ছেন তাদের জন্য এটাই সুইটেবল হবে। তো এটির সাথে আপনার পেয়ে যাচ্ছেন ডিসপ্লে সহ আইপিএসটা, এটিও কিন্তু ডিসপ্লে সহ রয়েছে এবং এটির মূল্য রাখা হচ্ছে অনলি 3500 টাকা। 3500 টাকায় আপনারা এই আইপিএসটা পেয়ে যাচ্ছেন। তো এই আইপিএসটির সাথে আপনারা যদি এখন এই ব্যাটারি নিতে চান 120 অ্যাম্পিয়ারের ব্যাটারি, সেক্ষেত্রে মূল্য আসবে 7500 টাকা এবং 3500 টাকা, টোটাল 11,000 টাকার বিনিময়ে আপনারা এই আইপিএসটি নিতে পারবেন। আপনারা অনেকে চাচ্ছেন যে আমি দুইটি ফ্যান চালাবো, একটু কম ব্যাকআপ সময় হলেও হয়ে যাচ্ছে, তারা অনলি 30 অ্যাম্পিয়ারের ব্যাটারিটু নিতে পারেন। এক্ষেত্রে আপনি 1 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন, অর্থাৎ দুইটি ফ্যান 2-3টি লাইট, সেটি যদি আপনি 30 অ্যাম্পিয়ার দিয়ে চালান সেক্ষেত্রে 1 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন। আপনি যদি এই আইপিএসটির সাথে 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি নেন সেক্ষেত্রে মূল্য আসবে 8000 টাকা। আবার চাচ্ছেন যে আমার ডিসপ্লের প্রয়োজন নাই, শুধুমাত্র 1000 ওয়াটের আইপিএস হলে হয়ে যাবে, অর্থাৎ আপনি অনলি 2 থেকে 3টি ফ্যান চালাতে যাচ্ছেন, 4-5টি এলইডি লাইট চালাতে যাচ্ছেন, একটি টিভি চালাতে যাচ্ছেন, তাদের জন্য এই আইপিএসটাই যথেষ্ট। এটিও কিন্তু সবথেকে পপুলার একটি আইপিএস, আপনি যেখানেই দেখবেন যে এই আইপিএসটা ম্যাক্সিমাম জায়গায় বিজ্ঞাপন দেখবেন। এবং এই আইপিএসটা মূলতই খুব পপুলার, যেহেতু এটা ছোট পরিবারের জন্য এবং খুব কম দামের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এই আইপিএসটি, শুধু এই আইপিএসটি আমরা বর্তমানে সেল করছি অনলি 2990 টাকা। অনলি 2990 টাকার বিনিময়ে আপনি 1000 ওয়াটের ইয়ংফা এর অরিজিনাল আইপিএসটি পেয়ে যাচ্ছেন। ইয়ংফা এর 1000 ওয়াটের ইনভার্টার আইপিএস এবং আপনি যদি 120 অ্যাম্পিয়ারের ব্যাটারি নিতে চান সেক্ষেত্রে মূল্য আসবে 10,400 টাকা। 10,400 টাকার বিনিময়ে কিন্তু আমাদের নিকট থেকে আপনি ফুল প্যাকেজটি নিতে পারছেন। এখন এই আইপিএসগুলো সেট করবেন কিভাবে বন্ধুরা, এটিও আমরা ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি। এই নিয়মে আপনি যদি এটি সেট করেন, বাসা বাড়ির যে কোনো ফ্যান লাইট আপনি খুব সহজেই চালাতে পারছেন। অর্থাৎ এই নিয়মটি ফলো করবেন বা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আপনি যখন এটি মিস্ত্রি দিয়ে বা নিজে সেট করবেন তখন এই ক্যাটালগটি ফলো করে আপনি বাসায় আইপিএসটি সেট করবেন। এখন চাচ্ছেন যে না, আমার ওয়ারেন্টি গ্যারান্টি এবং খুব হাই কোয়ালিটি একটা আইপিএস প্রয়োজন, তো তাদের জন্য কিন্তু কম দামে আইপিএস রয়েছে, 2 বছরের ওয়ারেন্টি সহ আইপিএস। এটি হচ্ছে লুমিনাস এর 700 বিএম মডেলের একটি আইপিএস। এটি দিয়ে আপনারা 3টি ফ্যান 4-5টি লাইট চালাতে পারবেন। তো ছোট পরিবারের জন্য, বিশেষ করে যাদের 2টি রুম বা 3টি রুম, তাদের জন্য খুবই ভালো মানের একটি আইপিএস। এটির মূল্য রাখা হচ্ছে অনলি 9500 টাকা। শুধুমাত্র আইপিএসটির মূল্য রাখা হচ্ছে 9500 টাকায়। আপনি যদি আইপিএস এবং ব্যাটারি একত্রে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার 17,000 টাকার ভিতরে ফুল প্যাকেজটি হয়ে যাচ্ছে। এখন আপনারা অনেকে বলবে যে আমরা ড্রাই সেল ব্যাটারি নয়, আমরা অ্যাসিড ব্যাটারি চাচ্ছি বা পানির ব্যাটারি চাচ্ছি, তো তারাও আমাদের কাছ থেকে হ্যামকো ব্র্যান্ডের পানি ব্যাটারিগুলো নিতে পারেন। এটি আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে আপনি ব্যাটারির মূল্যগুলো জেনে নিতে পারেন। ওই ব্যাটারির মূল্যগুলো তুলনামূলকভাবে বেশি, কিন্তু এই ব্যাটারি কিন্তু খারাপ নয়। এর সাথে আমরা কিন্তু 6 মাসের ওয়ারেন্টি দিচ্ছি। 6 মাসের ভিতরে যে কোনো কিছু হলে ইনশাল্লাহ আমরা এটা রিটার্ন করব। তো বন্ধুরা, আপনার যার যে রকম সাধ্য সে অনুযায়ী আপনি আইপিএসগুলো নিতে পারছেন। যারা একটি ফ্যান চালাবেন তাদেরকে সাজেশন করব এর একটি আইপিএস এবং 30 অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি। নর্মালি সারা বাংলাদেশে 1 ঘন্টার উপরে কোথাও বিদ্যুৎ যায় না। 1 ঘন্টা বা 1.5 ঘন্টা যাদের লোডশেডিং থেকে থাকে তারা অনলি 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং একটি 1000 ওয়াটের আইপিএস, 2 রুমের জন্য খুবই সুইটেবল একটা প্যাকেজ। তো তারা এটি নিতে পারেন অনলি 7400 টাকার বিনিময়ে। অনলি 7400 টাকার বিনিময়ে দুইটাই ফ্যান, আপনি 3-4টি লাইট 1.5 ঘন্টা পর্যন্ত চালাতে পারছেন। আর যারা চাচ্ছেন যে না আমার একটু বেশি ব্যাকআপ প্রয়োজন, অর্থাৎ আমরা 3 ঘন্টা 4 ঘন্টা পর্যন্ত বিদ্যুৎ, 3 ঘন্টা 4 ঘন্টা পর্যন্ত লোডশেডিং থাকে, তারা অবশ্যই 120 অ্যাম্পিয়ারের ব্যাটারি নেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমরা জানানোর চেষ্টা করলাম কোন প্যাকেজে কী ধরনের সুবিধা পাবেন। এই আইপিএসগুলো সংগ্রহ করবেন কিভাবে? আইপিএসটি সংগ্রহ করতে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে সকাল 10টা থেকে সন্ধ্যা 7টার ভিতরে কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট promart.com, এখান থেকেও আপনি অর্ডার করে নিতে পারেন। এছাড়া আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন। আমাদের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, 220/B, Kanthaltala, Tiskunpara, Farmgate, Tejgaon, Dhaka. এখানে সরাসরি এসেও কিন্তু আপনি এই আইপিএসটা সংগ্রহ করতে পারেন। আপনারা যারা ফোন করে অর্ডার করেন বা ওয়েবসাইটে অর্ডার করেন, অনেকে জিজ্ঞেস করেন যে আপনাদের দোকান কোথায়, তা সরাসরি আপনারা ওয়েবসাইট অর্থাৎ আপনার ফোন থেকেই কিন্তু আমাদের দোকানের লোকেশনও ট্র্যাক করতে পারেন। এর জন্য জাস্ট গুগল ম্যাপে যে মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক লিখে সার্চ করবেন, এখানে কিন্তু আমাদের শত শত কাস্টমাররা বিভিন্ন রিভিউ দিয়েছেন, সেগুলা দেখতে পারবেন, আমাদের দোকানের লোকেশন দেখতে পারবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। আপনার আরও যদি কিছু জানার থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফিজ।